শাহরাস্তির ঠাকুরবাজারে দুবাই শপিংমলে নিয়ম ভঙ্গের অভিযোগ, ইউনুস মিয়ার বিরুদ্ধে শাহরাস্তি পৌরসভার চূড়ান্ত নোটিশ। চাঁদপুরের শাহরাস্তি উপজেলার ঠাকুরবাজারে পৌর নীতিমালা উপেক্ষা করে নির্মিত হচ্ছে দুবাই শপিং মল নামে বহুতল বাণিজ্যিক ভবন। স্থানীয়দের অভিযোগ, ভবনটির মালিক মোহাম্মদ ইউনুস মিয়া অনুমোদিত নকশা পরিবর্তন করে একের পর এক বিধি ভঙ্গ করছেন, অথচ পৌর কর্তৃপক্ষের একাধিক নোটিশকেও তিনি অগ্রাহ্য করে যাচ্ছেন। পৌরসভা সূত্রে জানা গেছে, ঠাকুরবাজার উপলতা এলাকার বাসিন্দা ইউনুস মিয়া অনুমোদিত নকশার বাইরে গিয়ে অতিরিক্ত দোকান ও স্থাপনা নির্মাণ করেছেন। এটি স্থানীয় সরকার পৌরসভা আইন দুই হাজার নয়ের ছত্রিশ দুই এবং একশো আট ছয় ধারা, ইমারত নির্মাণ আইন উনিশশো বাহান্নর তিন ও পাঁচ ধারা এবং ইমারত নির্মাণ বিধিমালা উনিশশো ছিয়ানব্বইয়ের তিন, চার ও সাত বিধির সরাসরি লঙ্ঘন। এ ঘটনায় পৌরসভা দুই হাজার বাইশ সালে তিরিশ অক্টোবর, দুই হাজার তেইশ সালে তেইশ অগস্ট এবং দুই হাজার পঁচিশ সালে চার জুন তিন দফা নোটিশ প্রদান করে। তবুও মালিকের পক্ষ থেকে কোনো লিখিত জবাব বা কাগজপত্র জমা পড়েনি। সর্বশেষ পৌর কর্তৃপক্ষ চূড়ান্ত নোটিশ জারি করেছে, যেখানে আগামী তিন কার্যদিবসের মধ্যে মালিককে লিখিত ব্যাখ্যাসহ হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যথায় অনুমোদিত নকশা বাতিল করে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে নোটিশে উল্লেখ আছে। স্থানীয় ব্যবসায়ী ও বাজার কমিটির সদস্যদের অভিযোগ, দুবাই শপিং মলের মালিক মোহাম্মদ ইউনুস মিয়া পৌর কর্তৃপক্ষের নির্দেশনা অমান্য করে দক্ষিণ পাশে তিনটি দোকান অবৈধভাবে নির্মাণ করেছেন। বিষয়টি নিয়ে পৌরসভা বারবার নোটিশ পাঠালেও তিনি কোনো পদক্ষেপ নেননি। জানা গেছে, ভবনের বর্ধিতাংশ গত রমজান মাসে মেইন রোডের সাথে সংযুক্ত করে তৈরি করা হলেও পৌর কর্তৃপক্ষ তখনও কার্যকর ব্যবস্থা নেয়নি। এ নিয়ে এলাকাবাসীর প্রশ্ন, টাকার জোরে না ক্ষমতার জোরে দুবাই শপিং মল টিকে আছে? স্থানীয় সূত্রে আরও জানা যায়, ভবনের মূল মালিক ইউনুস মিয়া বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন, ফলে তার বক্তব্য পাওয়া সম্ভব হয়নি। তবে ভবনের দৈনন্দিন ভাড়া আদায় ও অন্যান্য কাজে তার মা ও শ্বশুর সম্পৃক্ত আছেন বলে জানা গেছে। ঠাকুরবাজারের কেন্দ্রস্থলে এমন নিয়ম বহির্ভূত ভবন নির্মাণে বাজারের সৌন্দর্য ও নিরাপত্তা ব্যাহত হচ্ছে বলে স্থানীয়দের দাবি। তারা বলেন, এভাবে আইনের তোয়াক্কা না করে কেউ যদি ভবন তোলে, তাহলে সাধারণ মানুষ আইন মানবে কেন? পৌরসভা কর্তৃপক্ষ জানিয়েছে, কেউই আইনের ঊর্ধ্বে নয়। নিয়ম ভঙ্গ করে কোনো ভবন নির্মাণ বা ব্যবহার করা হলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় সচেতন মহল প্রশাসনের কঠোর পদক্ষেপ প্রত্যাশা করছে, যাতে দুবাই শপিং মলের মতো উদাহরণ ভবিষ্যতে আর না ঘটে এবং পৌর আইন সবার জন্য সমানভাবে কার্যকর থাকে।